আচ্ছা, আমরা যে গোপাল ভাঁড় কার্টুনে দেখি একজন মজার সভাকবির চরিত্র, তিনি কি সত্যি বাস্তবে ছিলেন নাকি শুধু গল্পের মানুষ? তার জীবন কাহিনী আর ইতিহাস নিয়ে আজও রয়ে গেছে অনেক প্রশ্নের রহস্য। অষ্টাদশ শতাব্দীতে বাংলা সাহিত্যের মানে শুধু কবিতা নয়, এটা ছিল রাজসভা সাংস্কৃতিক যুগ। এই যুগের অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন ভারতচন্দ্র রায়গুণাকর। তিনি কোনো লোককথার চরিত্র নন, তিনি ছিলেন একেবারে বাস্তব ঐতিহাসিক ব্যক্তি। ভারতচন্দ্র রায়গুণাকরের জন্ম হয় বর্ধমান হাওড়া জেলায় ভোরসোট পরগনায় বসন্তপুর গ্রামে। মতান্তরে এই অঞ্চলটি তখন বর্ধমানের অন্তর্গত ছিল। তিনি ছিলেন রাঢ়ীয় ব্রাহ্মণ বংশের পুত্র। তার পিতার নাম নরেন্দ্র নারায়ণ রায়। তিনি ছিলেন এই এলাকার একজন জমিদার। অর্থাৎ ভারতচন্দ্র কোনো সাধারণ দরিদ্র কবি ছিলেন না। এরপর তিনি উপস্থিত হন নদিয়া রাজবাড়িতে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের দরবারে। কৃষ্ণনগরের রাজসভায় ছিলেন। সেই সময় বাংলার অন্যতম শ্রেষ্ঠ সাহিত্য ও সংস্কৃতির কেন্দ্র করে এই রাজসভাতেই ভারতচন্দ্র স্থানীয়ভাবে আশ্রয় লাভ করেন। তিনি নিযুক্ত হন সভাকবি হিসেবে। রাজসভার তার মূল কাজ ছিল রাজাকে কেন্দ্র করে কাব্য রচনা করা, রাজ্যের গৌরব ও ধর্মীয় ভাবনাকে সাহিত্য রূপ দেওয়া এবং রাজসভায় নিয়মিত কাব্যপাঠ ও আলোচনা করা। তিনি ছিলেন রাজা ও সমাজের মাঝে এক সাংস্কৃতিক সেতু। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য মহারাজা কৃষ্ণচন্দ্রকে অভিভূত করেন। এই কাব্যের জন্য রাজা তাকে প্রদান করেন রায়গুণাকর উপাধি। অর্থাৎ তিনি ছিলেন একজন বাস্তব মানুষ, একটি বাস্তব রাজসভার কবি এবং বাংলা সাহিত্যের এক অমর অধ্যায়।
তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর দেখা হবে নতুন কোনো এপিসোডের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।